ওটা ভাই ওকে গুরুত্ব দাও কেন মিডিয়ার লোক গুরুত্ব দেয় ওর নামের পাশ থেকে ওর নামের পাশ থেকে যদি প্রথমে আর শেষে কিছু আছে কিছু আছে কিছু আছে ওকে ভালো দেখাবো হবে এ হবে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে এখনও বিজেপি প্রার্থী ঘোষণা করেননি কিন্তু ইঙ্গিতটা দিলেন শুভেন্দু অধিকারী তার বক্তৃতায় আমি সেই বক্তৃতা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম ইঙ্গিতটার পরিষ্কার আমি কিছু বুঝেছি কিন্তু সেটা আমি ব্যাখ্যায় যাবো না কে সম্ভাব্য বিজেপির প্রার্থী হতে পারেন ডায়মন্ড হারবারে সেই ইঙ্গিতটা সরাসরি জয়নগর ক্যানিংয়ে সেখানে দীর্ঘ পথ পরিক্রমা এবং তারপর একটা সভা সেই সভা থেকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী দিলেন অনেক কথা বললেন সেখানে বলেন। যে উনিশ জনের নাম খাতায় তোলা আছে তার মধ্যে তিনজন মাত্র জেলে গেছে শেখ শাহজাহান জ্যোতিপ্রিয় মল্লিক কেষ্ট তিনজন গেছে ষোলো জন এখনও যাওয়া বাকি আছে জেলে পরিষ্কার আঙুল তুলে বললেন নামগুলো বললেন না নামগুলো অনুমান করা যেতে পারে এবং শেষ পর্যন্ত অনেক কথাই বললেন আমি আজকে ঠিক করলাম বাংলার মনে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম তার কারণ দেখুন নির্বাচনের সময় অনেক কথাই নির্বাচনী রাজনীতির প্রচারে যারা কথা বলেন সেইখান থেকে তুলে নেওয়া যায় তুলে দেওয়া যায় কথা বলা যায় কিন্তু আমার মনে শুভেন্দু অধিকারী যেভাবে বলেছেন ওই সৌকত মোল্লার ডেরায় গিয়ে ক্যানিংয়ের মাটিতে গিয়ে যেখানে বিরোধী কণ্ঠ শুনতে গেলে বিরোধী কথা বলতে গেলে বাড়ি ছাড়া হতে হয় খুন হয়ে যেতে হয় সেই ভাইপোর অনুগত সৌকাত মোল্লার সেই ডেরায় গিয়ে ক্যানিঙি গিয়ে লম্বা মিছিল করলেন এবং সেই মিছিলের পর একটা জ্বালাময়ী ভাষণ দিলেন খুব বড় ভাষণ নয় কিন্তু ভাষণটা আমি আপনাদের কাছে শোনাব আমার খালি বারবার মনে হয় জানেন বিশ্বাস করুন যে সারা বছর ধরে বিরোধীরা এই জাতীয় প্রচার অভিযানগুলোকে সংগঠিত করেন না কেন কেন সৌকত মোল্লার ডেরায় গিয়ে সু শুভেন্দু অধিকারীকে নির্বাচনের আগে গিয়ে মিছিল করতে হয় তো অনেক রাজনৈতিক নেতারা বসে আছেন তারা কেন যান না প্রাক্তন সভাপতি বর্তমান সভাপতি আগের সভাপতি তারও আগের সভাপতি বিভিন্ন বিধায়করা রয়েছেন সাংসদরা রয়েছেন কেন সৌকত মোল্লার ডেরায় কেন দক্ষিণ চুষণায় ডেরায় ডেরায় গিয়ে এই জাতীয় মিছিল দিনের পর দিন করেন না মিছিল করতে হলেই শুভেন্দুকে দরকার মিটিং করতে হলেই শুভেন্দুকে দরকার এরকম একটা পরিস্থিতি বাংলায় তৈরি হয়ে গেছে এবং সেটাই শুভেন্দু করছেন দিনের পর দিন গতকাল আলিপুরদুয়ারে অনেক রাতে সভা করেছেন তারও আগে বিকেলবেলা কোচবিহারে সভা করেছেন তার আগে উলুবেড়িয়াতে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায় একটার পর একটা সভা করে গেছেন করে সরাসরি চলে গেছেন কুচবিহার যাওয়ার সময় জলপাইগুড়িতে আত্মর মানুষের পাশে দাঁড়িয়েছেন হাসপাতালে গেছেন সেখান থেকে তিন দুপুর তিনটের সময় কুচবিহারের সভা ছিল সেই কুচবিহারের সভা বিকেল পাঁচটায় পৌঁছেছেন সেটা অ্যাড্রেস করেছেন তারপর বিকেল পাঁচটায় আলিপুরদুয়ারের সভাটা সন্ধ্যে সাতটারও পরে গিয়ে পৌঁছেছেন সেখানে অনেক রাতপন্থ অ্যাডভ্রেস করেছেন তারপর দুশো চল্লিশ কিলোমিটার কভার করে ফিরে এসছেন এবং বাগডোগরাতে এবং শেষ পর্যন্ত সেখান থেকে বিমানে করে এদিন সকালবেলা সরাসরি সে পৌঁছলেন কলকাতা কলকাতা পৌঁছেই বিশ্রাম নিয়েছেন কিনা না জানি না সরাসরি জয়নগর ক্যানিংয়ে চলে গেলেন এবং সেখানকার হাজার হাজার মানুষকে উদ্বুদ্ধ করলেন লম্বা মিছিল হলো এবং তারপর একটা জ্বালাময়ী ভাষণ দিলেন এবং সেখানে ইঙ্গিত ছিল কে প্রার্থী হতে পারে ডায়মন্ড হারবারে পুরো বক্তব্যটা ছোট বক্তব্য কিন্তু বক্তব্যটা শুনুন নিজেও ধরতে পারবেন কে সম্ভাব্য প্রার্থী হতে পারে ডায়মন্ড হারবারে বলছে ভিতরে যাব আর পদে ভোট দেব আর সবাই আমাকে বলছে যে কেন্দ্রীয় পুলিশ থাকবে তো পঞ্চায়েতের মতো ঠকাবে না তো পঞ্চায়েতে যাবে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর কোর্ট পাঠিয়েছিল একটাও কুথে দেয়নি চটি করা পুলিশরা ক্যাডারদের দিয়ে লুট করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত আমি আপনাদের কথা দিচ্ছি বিরোধী দল নেতাকে ভরসা করেন তো ভরসা করেন তো যা বলি টাই করি তো আর কেউ না বুঝছ সাধারণ মুস্তিবাজ 31 ডিসেম্বরের বসি রাতে বলেছিলাম এজ আর নাম্বার দিন গুলো গো নাম বলছি তারিখ বললো এই কাফির বেটাকে আমাদেরকে চাল আর ডাল ছড়িয়ে প্যাকেট করে কাথি পাটি আমি কদিন দিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি

কোন মুখ্যমন্ত্রী হতে পারত কথা একদম এসব করে কিছু হবে না আর এবারের ভোটটা কি করে করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে রাজা বা বাসন্তী হোসেন শেখ বড় মোস্তান বড় মোস্তান জেলিয়া খালি ও পারে শাহজাহান ওকে কোন জমি দখল করেছে সব দলিল আমার কাছে আছে শাহজাহানের বাবার নামে যে ট্রাস্ট সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে শাহজাহানের কেসে হোসেন শেখও যুক্ত হোসেন শেখ একটু ধীরে চলো একটু ধীরে চলো এখনো সূর্য ডুবেনি আস্তে আস্তে চলতে হবে এইসব মস্তানি মাতব পরে আমরা অনেক দেখেছি আমরা অনেক দেখেছি এই জিনিস ভবিষ্যতে করতে যাব না আপনারা ভরসা রাখেন তো ভরসা রাখেন তো একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে উনিশটা গুন্ডার নাম বলে গেছে তার মধ্যে তিনটে গুন্ডা জেলে আছে এस्तो মন্ডল শাহজান শেখ যতিপ্রিয় মূল নিগ্রামতার বালু আমাদের সব চাল আর গন্তিতে ফেলেছে আর ওখানে সাতটি না বাংলাদেশে সব সাতটি রাতে পাচার করেছে শাহজান তিনটা জেলে গেছে এখনো 16টা বাইরে আছে এই 16টার মধ্যে দুটো নাম আছে এই এই জেলা শতমুল্লার নাম আছে জাহাঙ্গীর এর নাম 61টা মামলা হইছে সিবিআইয়ে

আমি ভোটের প্রচার পরেই করবো সুব্রতদের সম্বর্ধনা জানালাম সঙ্গে বিরাট ব্যাপার সব ভোট করে নেব রাতারাতি এসব হবে না এবারে ছজন করে কেন্দ্রীয় পুলিশ পতির বুথে ওয়েব ক্যামেরা থাকবে যে সামনে বেরোতে পারবেন বেরোবেন আর যে বেরোতে পারবেন না সামনে ওদেরকে চোখ মারবেন ভিতরে গিয়ে পথ ইন্ডিয়ান ভোট হিরিব্যাগ যুক্ত আমরা বুঝে নেবো ইঞ্চিতে ইঞ্চিতে এই সামনে গোটা রাজ্যের প্রচার শেষ গোটা রাজ্য এবং দেশের নেতারা চাপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় বড় ধরনের বারে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে দুor থাকবে হাফিয়ারা থাকবে সব ফিচারি করেছে সব মাটি কেটে করে দিচ্ছে আপনাদের সব ঘর ধ্বংস সমস্ত ইরিগেশনের জায়গায় দাড়ি ভাটা ইট ভাটা সব ভেঙে সুন্দরবনের মেইন গ্রাব কেটে সাফ করে দিয়েছে এই গুন্ডারা ফাটা পায়জামা

খুব বেশি অশান্তি করতে পারেনি তো ভোট দিতে দেয়নি ততজন ভোট দিতে পারেনি ততজন ভোট দিতে পারেননি এবারেও আমরা প্রস্তুতি নিচ্ছি প্রয়োজন হলে আইনের আদালতেও যাব ভোটের পরে তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে তিন মাস রাখতে হবে আর আমি আপনাদের কথা দিচ্ছি এই সরকারটা বেশি বেশি দিন দিন থাকবে থাকবে না না এই সরকারটা আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে সংগঠিত ভাবে করুন ভোটের পরিবেশ ভূত রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওপারে সন্দেশ কালিতে মাঝরাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো মায়েদের বলে দেওয়া হয়েছে তো ও সব লক্ষ্মী ভান্ডার টান্ডার ছেড়ে দেন বিজেপি এলে তিন হাজার টাকা দিব সবাই বলবে অন্নপূর্ণা ভান্ডার হবে তিন হাজার টাকা দিব আর যত পরিযায়ী শ্রমিক বাইরে রাজ্যে আছে ফিরিয়ে এনে হাতে কাজ দেব আমার জয় শ্রীরাম আর আপনার রাজ্য হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ সঙ্গে স্থানীয় বদলা হবে তো বদলা হবে তো একটা পঙ্গু ক্ষত্রিয় দলিত পরিবার রেখা পাত্র তাকে প্রধানমন্ত্রী প্রার্থী করেছেন পশ্চিমবঙ্গে বিজেপিতে সম্ভব অন্য কোনো বাকি পারে রেখার জন্য বলবেন তো আত্মীয় স্বজনদের বলবেন তো ওখানে রেখাকে জিতাবেন তো এবারে ডাক্তারিকে পাঠাবেন তো শুধু এদের ভোট নয় মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট ভোটটা দিতে হবে আর সন্দেশকালীন বদলা হবে তো হবে হবে আমি কথা দিয়ে যাচ্ছি আমি চারটে সবার রোড এই লোকসভা কেন্দ্রে করব আর সব বুথ সভাপতিকে আমি ভোটের তিন দিন আগে আমার মোবাইল নাম্বার দেব পোলিং এজেন্টের কাছে আমার মোবাইল নাম্বার দেব আপনাদের চৌকিদারের মতো পাহাড় কাজ আমার শুভেন্দু অধিকারী বিরোধী এবং ভোটের পরে একজনের যদি তালিতে ফিরে হাত তো কথা যদি কেশাগ্র স্পর্শ করে উপরে যেমন মধি গ্যারেন্টি নিচে শুভেন্দুর গ্যারেন্টি সব ওদের লোক নাই সাইনবোর্ড খুন করেছিল চিল্লো গ্রামে যা করে দিয়েছি সব ঘর ছাড়া হয়ে মানে আমার জন্য নয় কোর্ট পাঠিয়ে বলেছে ওই জেলায় ঢুকতে পারবে আগো এদের নাই সাইকサルদিন নাই আবু তাহের নাই তোমার দেখা নাই তোমার দেখা এদের পরিষ্কার করুন 450 টাকা রাজস্থানে রাজস্থানে ভজল্লাহ শর্মা মুখ্যমন্ত্রী হয়েছে

রামনবমীর পিছিয়ে প্রস্তুতি চলছে তো শ্রীরাম বলো সবাই মিলে